আদাব, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের অফার পেতে কম বেশি সবারই ভালো লাগে। অফারের ড্রেস কিনতে বা যে কোনো কিছু কিনতে আমাদের ভালো লাগে। একটু কম দামে নিতে পারলে আমাদের সবারই একটু একটা মানসিক শান্তি কাজ করে, রাইট? সো আমরা এই প্রোডাক্টগুলো টোটালি অফারে দিচ্ছি। আমাদের কাছে স্টক লিমিটেড পরিমাণ কিছু স্টক আছে, অল্প কিছু প্রোডাক্ট আছে। সবগুলো সাইজ এভেলেবেল হবে কিনা আমি আসলে সবগুলো সাইজ এভেলেবেল হয়তো হবেও না, কিছু কিছু সাইজ হবে, কিছু কিছু সাইজ হবে না। তো আমরা চাচ্ছিলাম যে এই স্টকগুলো আমরা যে কোনো মূল্যে বের করতে চাচ্ছিলাম, জাস্ট সীমিত পরিমাণ প্রফিট না, জাস্ট একেবারে কিনা দামে আমরা রেখে প্রত্যেকটা প্রোডাক্ট ছেড়ে দিব। আপনার এটার রেগুলার প্রাইস ছিল নর্মালি আপনাদের 1950 টাকা, 1000 থেকে 950 টাকা এভারেজ প্রাইস ছিল, 950 1000 এরকম প্রাইস ছিল। তো আমরা এখন এটা অফার প্রাইস দিছি অনলি 790 টাকা। অনলি 790 টাকায় আপনারা খুব সুন্দর কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কম দামে দিচ্ছি এর জন্য এই না যে আপনার প্রোডাক্টগুলো কোয়ালিটি খারাপ, সর্বোচ্চ ভালো আপনার প্রোডাক্ট কোয়ালিটি। আমি আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি জাস্ট, আমাদের একটা প্রোডাক্ট খোলা আছে, আমি দেখাচ্ছি জাস্ট আপনাদের সুবিধার্থে। আমরা জাস্ট আমাদের প্রোডাক্টগুলো যে কোনো মূল্যে বের করতে যাচ্ছিলাম যে আমরা নতুন প্রোডাক্ট স্টক করবো, এর জন্য আমরা এই প্রোডাক্টগুলো মূলত বের করতে যাচ্ছি। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল এই মুহূর্তের মধ্যে আছে। ফার্স্ট কালার হচ্ছে আপনার মেরুন, খুবই সুন্দর কন্ট্রাস্ট করা, আপনার খুবই সুন্দর স্ন্যাপ বাটন এখানে ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদের ক্লিয়ার জন্য আমি একটু মানে প্রোডাক্টগুলো বের করে দেখাচ্ছি। আমি আবারও বলে দিই, আমাদের কাছে এটা কিন্তু সবগুলো সাইজ অ্যাভেলেবেল হবে না, হ্যাঁ কিছু কিছু সাইজ হবে। তারপর আপনারা আপনাদেরকে নক দেন, আমরা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব সাইজ আপনাদের সাইজ ওয়াইজ আপনারা আপনাদের প্রোডাক্টটা দেওয়ার জন্য। আমাদের ফার্স্ট হচ্ছে এটা মেরুন কালার, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে আপনার কন্ট্রাস্টটা এখানে আপনার হাতে কন্ট্রাস্ট করা হয়েছে, আপনার এখানে হচ্ছে আপনার গলাতে কন্ট্রাস্ট করা হয়েছে, এই যে গলাতে, হ্যাঁ আপনার বক্স প্লেটে খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করে, বক্স প্লেটের কন্ট্রাস্টটা আমার খুব ইউনিক লাগছে, খুব সুন্দর লাগছে। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর এটা স্পেশালিটিস হচ্ছে আপনার স্ন্যাপ বাটনটা খুব ইউনিক। ইউনিক বলতে কিরকম, মানে আপনার মানে এটার সাথে খুব সুন্দর মিল রয়েছে আপনার। এটাও আপনার মেরুন কালার, আপনার কন্ট্রাস্টটাও খুব সুন্দর, গোল্ডেনের মধ্যে মেরুন কালার। আপনার আমি খুব ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে কন্ট্রাস্টটা, দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ দেখা যাচ্ছে, খুব সুন্দর কন্ট্রাস্ট করা। আপনার এটার সাইজ হচ্ছে আপনার XXL। এই যে এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, আমি আরেকটি কালার দেখাচ্ছি আপনাদেরকে। আপনার নেক্সট হচ্ছে আপনার এটাকে কি বলা হয়, জাম কালার বলে। এই যে এটা হচ্ছে আপনার জাম কালার, এটা অলমোস্ট ওইটা এটা সেম ফেব্রিক। এটা হচ্ছে আপনার টনসিল কটন, হ্যাঁ টনসিল কটন যেটাকে বলে। আপনার সামারে আপনার পরে খুব আরামদায়ক ফিল করবেন, খুবই আরামদায়ক ফিল করবেন এই ফেব্রিকটা পরে।
আচ্ছা, নেক্সট হচ্ছে এই যে এটি কালারটা আপনার ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেম এটাই হবে, হুবহু এটাই হবে, এর বাইরে কোনো কিছু হবে না। এটা তো আপনার সেম, আপনার হাতাতে খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কন্ট্রাস্ট করা আছে। আর ফিনিশিংও সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং। আপনার সেলাইগুলো দেখলে বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইভেন এটা তো আপনার খুব সুন্দর স্ন্যাপ বাটন হবে। আপনার আমাদের প্রত্যেকটাতে আপনার স্ন্যাপ বাটন করা রয়েছে। স্ন্যাপ বাটনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনারা খুব ইজিলি আপনারা বাটনগুলো ইউজ করতে পারবেন। খুবই সফট ভাবে আপনারা আটকানো যাবে, খুবই সফট, দেখতে পাচ্ছেন খুবই সফট ভাবে আপনারা আটকাতে পারবেন। আমি পুরো ইয়াটা দেখাচ্ছি। আপনারা যারা কন্ডিশনে নিতে চান তারাও নিতে পারবেন। আগামীকাল লাস্ট ডেট মনে হয়, আগামীকালকে লাস্ট ডেট আপনার হচ্ছে আগামীকালকে পর্যন্ত আপনার দেশ ঢাকার বাইরে আপনার ডেলিভারি নিবে, তারপরের দিন হয়তো ঢাকার বাইরে ডেলিভারি নিবে না। আপনার 27 তারিখ পর্যন্ত, আপনার 27 তারিখ পর্যন্ত হচ্ছে আপনার ঢাকার মধ্যে ডেলিভারি নিবে। বাট লাস্ট হচ্ছে আপনার 27 তারিখ পর্যন্ত। আপনার ফুল কন্ডিশনে আপনার ড্রেস নিতে পারবেন। আপনার এক টাকাও অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ আপনি পুরো প্রোডাক্টটি ডেলিভারি ম্যানের থেকে হাতে ডেলিভারি ম্যান থেকে নেবেন। প্রোডাক্ট কোয়ালিটি সেম আছে কিনা, আপনার কালার, আপনার সব ফেব্রিক কোয়ালিটি আপনার ভালো লাগছে কিনা, সবকিছু দেখে বুঝে তারপর আপনার ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। এই যে ইভেন আপনারা যদি চান আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, ফ্যাক্টরিতে এসে আমাদের থেকে, আমাদের শুধু এটা না, আমাদের কাছে আরো বেশ কিছু কালার রয়েছে, যদি সবগুলো কালার অ্যাভেলেবেল না, আমাদের অলমোস্ট সবগুলো কালার স্টক আউট হয়ে গেছে, তারপরেও জাস্ট অল্প কিছু কালার রয়েছে, ওগুলো আপনি নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট। আর হচ্ছে আপনাদের আমাদের লোকেশনে যারা আসতে যাচ্ছেন, আমাদের লোকেশন হচ্ছে Uttara sector 12 road 4 house 34 Uttara Dhaka 1230। আমরা স্ক্রিনে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনাদের যেভাবে সুবিধা ওইভাবে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আমাদের ফ্যাক্টরিতে এসে নিয়ে যেতে পারবেন, যেইভাবে ইচ্ছা আপনার ওইভাবে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।